নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আরেকটা রান্নার রেসিপি নিয়ে। আজকে একটা দুর্দান্ত রান্না করে তোমাদেরকে দেখাবো, সেটা হলো পেপের পায়েস। জানি না কম বেশি তোমরা খেয়েছো কি না, আমি তো এই প্রথমেই পেপের পায়েস খাচ্ছি এবং করছিও, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে পেঁপেগুলোকে, আসলে বাড়িতে অনেক পেঁপে হয়েছে, তো কি করব, তো মাথায় একটু বুদ্ধি খাটালাম যে চালের পায়েস হতে পারে, যদি পেঁপের কেন পায়েস হবে না, সেই জন্য আমি পেঁপের পায়েসটা বানিয়ে নিলাম। প্রথমে এই পেঁপেটাকে ভালো করে ধুয়ে নিয়ে কেটে গ্রেট করে নিয়েছি। প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। তোমরা চাইলে অন্য একটা পাত্রে গরম জলে সিদ্ধ করেও নিতে পারো, প্রেশার কুকারে না করলেও চলবে। তারপরে এদিকে পেঁপেটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটা অন্য পাত্রে দুধটা বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে আমুল দুধ দিয়ে কাজু, কিশমিশ, চিনি একবারে দিয়ে ভালো করে ঘন করে জাল দিয়ে যে পেঁপেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর একটু ফুটে গেলে তারপরে একটু ঘন হয়ে আসলে পরে আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকা বেল আইকনটিকেও অল করে দেবে, সাবস্ক্রাইব তো করবেই বন্ধুরা। আর এইটুকুই আশা তোমাদের কাছে রইল। আমার ভিডিওগুলো ভালো লাগলে পরে অবশ্যই কমেন্ট করো। চলো আজকে এই পর্যন্ত, কালকে আবার দেখাবে নতুন একটা রান্না নিয়ে। টাটা।